আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতহু। আজকে আপনাদের সামনে তুলে ধরব সূরা আল মাউনের শানে নুযূল। সূরা আল মাউন পবিত্র আল কুরআনের ১০৭ তম সূরা। এই সূরার আয়াত সংখ্যা ৭টি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এ সূরায় এমন সব নামাজিদের ধ্বংসের বার্তা শোনানো হয়েছে যারা নিজেদের নামাজে গাফিলতি করে এবং লোক দেখানোর জন্য নামাজ পড়ে। এবারে চলুন এই সূরার শানে নুযূল সম্পর্কে আমরা জেনে আসি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সামাজিক অন্যায় আচরণে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। তৎকালে গরিব দুঃখী ও অনাথদের সমাজে কোনো ধরনের মর্যাদা ছিল না। তারা সর্বদা নির্যাতিত হতো। আর কাফিররা অত্যন্ত কৃপণ ও লোভী প্রকৃতির ছিল। কথিত আছে যে আবু জাহেল কোনো ইয়াতিম বালকের সম্পদের দেখাশোনার দায়িত্বে ছিল। একবার সেই ইয়াতিম বস্ত্রহীন ও ক্ষুধার্ত অবস্থায় তার নিকট টাকা চাইলে সে তাকে কর্কশ ভাষায় তাড়িয়ে দেয়। অতঃপর বালকটি অসহায় অবস্থায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার দুঃখের কাহিনী বর্ণনা করলে তিনি আবু জাহেলের কাছে গিয়ে এর প্রতিকারের ব্যবস্থা হিসেবে কিয়ামতের কথা আলোচনা করলে আবু জাহেল তুচ্ছতাচ্ছিল্য ও উপহাস করে তা প্রত্যাখ্যান করে দেয়। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয়ে ফিরে আসেন। আরেকটি ঘটনা যে একদিন আবু সুফিয়ান গণ্যমান্য লোকদেরকে খাওয়ানোর জন্য একটি উট জবে করে। অতঃপর সেখানে এক অনাথ বালক উপস্থিত হয়ে তার কাছে কিছু গোশত চায়। এতে আবু সুফিয়ান সে অনাথ বালকের উপর অত্যন্ত রেগে এবং ক্রুদ্ধ হয়ে তার মাথায় লাঠি দিয়ে আঘাত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ঘটনা শুনে অত্যন্ত দুঃখিত ও মর্মাহত হন। এ সকল ঘটনার পরিপ্রেক্ষিতে এই সূরা আল মাউন অবতীর্ণ হয়। মহান আল্লাহ তাআলা তাদের উপর খুবই অসন্তুষ্ট হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটি অবতীর্ণ করেন। মহান আল্লাহ তাআলা বলেন, যারা ইয়াতিমের প্রতি নিষ্ঠুর ব্যবহার করবে, গরিবদের খাওয়াবে না, তারা তো আল্লাহদ্রোহী। তারা তো ভালোভাবে নামাজ আদায় করে না এবং গৃহস্থালী আবশ্যক জিনিসপত্র বা দান খয়রাত বা জাকাত দেয় না। তারা কৃপণ ও লোভী। তারা যা কিছুই করে তার সব কিছুই নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য করে। অতএব এদের ধ্বংস অনিবার্য। এ ধরনের দুশ্চরিত্র লোকদের থেকে সবসময় সতর্ক থাকা উচিত এবং তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত।